নমস্কার, আমি মৌসুমী। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি একটা দারুণ ভ্লগ, আমাদের নতুন বাড়ির ভ্লগ। আমি ঠিক করে নিয়েছি যতদিন না একটা বছর পূর্ণ হচ্ছে আমাদের নতুন বাড়ি, ততদিন আমাদের এই বাড়িকে আমি নতুন বাড়ি বলে ডাকবো। সময় কত দ্রুত বয়ে যায়, দেখতে দেখতে এই একটা বছর কিন্তু শীঘ্রই ঘনিয়ে আসছে। মানে এপ্রিলের চোদ্দ তারিখ পয়লা বৈশাখে ঢুকেছিলাম এই নতুন বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ সেটা এই নতুন বাড়ির ব্যালকনি, আমাদের ছোট্ট বারান্দা থেকে তোলা একটা সকাল। কোনো একটা সকালে যদি সবার আগে তোমার ঘুম ভাঙে গোটা বাড়ির মধ্যে, তাহলে সেই সকালটা একটু বেশি মিষ্টি লাগে, তাই নয় কি? একা একা কত কথা বলা যায় নিজের সাথে, কত প্ল্যান করা যায়। এই তো আমার সাথেও এরকম হচ্ছে। যারা আমাদের নতুন বাড়ির এই ভ্লগগুলো দেখে থাকো তারা জানবে আমাদের শোবার ঘরের জানলা গলে একটা সুন্দর পাখিদের খেতে দেওয়ার জায়গা, আর সেখানে চড়ুই পাখিরা ভিড় জমায়। আরও নানানো পাখি আসে, কিন্তু বিশেষ করে আসে চড়ুইরা। এটা আমার সত্যি একটা বিশাল বড় চাওয়া পাওয়া ছিল, যে স্বপ্নটা বাস্তবে রূপায়িত হয়েছে এবং আমি তার জন্য ধন্যবাদ জানাবো ঈশ্বরকে। এই মনুষ্য জন্ম নিয়ে আমি যদি কিছু না করে যেতে পারি, না দিয়ে যেতে পারি, তাহলে আর কি করলাম? আমার যখন সামর্থ্য আছে তখন পাখিদের রূপ নিয়েই না হয় কিন্তু কিছু প্রাণকে তো খাওয়াতে পারছি, এটাই আমার পরম প্রাপ্তি। এবার তোমাদেরকে শোনাবো আর একটা বিশাল মজার গল্প। মানে সত্যি জীবনটা রঙিন কেমন লাগে দেখো। এই যে রঙিন ফুল দেখিয়ে বলছি তা নয়, কিন্তু রঙিনটা হবে অন্য জায়গায়। সবার প্রথমে তো দেখে নাও পায়রাটা কিভাবে চড়ে বেড়াচ্ছিল আমাদের এই বাগানগুলোতে। এই তোমাদের সাথে নতুন বাগানের আলাপ এখনো করিয়ে উঠতে পারিনি, কারণ এই জায়গাটা তৈরি হতে সময় লেগেছে অনেক কটা দিন। আমাদের নতুন বাড়ির নিচের জায়গাগুলো, সেখানে ছোট্ট ছোট্ট করে আমরা এই শীতের সবজি লাগিয়েছি কিছু, এবং সেগুলো ফাইনালি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে, এত এত টমেটো ধরেছে। আর এই টমেটোগুলোর সাইজ দেখো, এত হাসি লাগছিল, মানে এত বড় টমেটো নিয়ে আমি করবোটা কি? অনেকে এই প্রশ্নটা বহুবার করেছো যে এটা কি তোমাদের বাড়ি নাকি ফ্ল্যাট। এটা ফ্ল্যাট, কিন্তু আমার বাড়ি বলতে ভালো লাগে। বাড়ি কথাটা যেন বড্ড বেশি আপন, ফ্ল্যাটটা কেমন পরপর মনে হয়। যদিও এই গোটা অ্যাপার্টমেন্টের মধ্যে আমরা শুধুমাত্র দুটো ফ্যামিলি থাকি, তাই পুরোটা বড্ড আপন আপনই, মানে সব কিছু নিজেদেরই। এখনও বাকি ফ্যামিলিরা কেউ আসেনি বা মনে হয় না ভবিষ্যতে আসার তাদের খুব একটা প্ল্যান রয়েছে, হয়তো আর এক দুজন এলেও আসতে পারে। টোটাল আটটা ফ্যামিলির ব্যবস্থাপনা রয়েছে। টমেটো দেখতে পেলে এখন তোলা হচ্ছে লঙ্কা, এরপরে বেগুনের পালা আসবে এবং আরও অনেক কিছু আসবে, সবুর করো। তো এবার বাকি গল্পটা করি। আটটা ফ্যামিলি মিলে আমরা ডিসিশন নিয়েছি সামনে যে কটা জায়গা ছিল সেই জায়গাতে গাছ লাগানো হবে। সেখানে ফল মূল সবজি ফুল এসব নানানো গাছ লাগানো হবে এবং তার পরিচর্যা করবে একজন মালি দাদা। সেই সমস্ত খরচ বহন কে করবে? আটটা ফ্যামিলি সমান ভাগে ভাগ করে নেবে।
আর এই যে ছাদে এলাম এখন, এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ এই গাছগুলো পার্সোনালি আমাদেরই। আর তোমরা বিশ্বাস করবে, এতটুকু টব, তার এতটুকু গাছ, তাতে কিনা এতগুলো সিম ধরেছে। শীতের সবজির না একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। এত রং বেরঙের সবজি ফলে আর তা এত সুস্বাদু হয়। দেখো না, এই এতটুকু গাছে আবার এতটুকু একটা ক্যাপসিকামও ধরেছে। একে তো আমাদের এই ছাদ ভর্তি গাছে এত এত জবা ফুল, মায়ের প্রিয় ফুল, আর তাতে আবার এতগুলো সবজি আলাদা করে আজকে তুলতে পেরেছি। আমি আর মা এত খুশি হয়েছি না দুজন। মা যথারীতি রোজকার টাইম অনুযায়ী চলে এসেছে ছাদে এবং নিয়ম অনুযায়ী মা তুলবে ফুল, সাজি ভর্তি ফুল তুলে আনন্দে গদগদ হয়ে নিচে যাবে পুজো দিতে। এই জিনিসটা মায়ের এত প্রিয় একটা রুটিন, মানে মা অপেক্ষা করে থাকে সারাটা দিন ধরে যে সকালটা কখন হবে, মা স্নান সেরে কখন ছাদে এসে ফুল তুলবে। আর তেমনই জবা গাছও এত রং বেরঙের লাগানো হয়েছে না, লাল, হলুদ, কমলা, গোলাপি, সাদা ইত্যাদি ইত্যাদি ছাড়াও আরও নানা রকমের জবা গাছের রোজ খোঁজ চলে। মা নার্সারিতে গেলেই বলবে আমার জন্য কিন্তু জবা ফুল গাছ আনবি। এছাড়া ছাদে শুধুমাত্র যে জবা ধরেছে তা নয়, আরও অনেক ফুল ধরেছে, তোমরা দেখতেই পাবে খানিকক্ষণের মধ্যে। যে জায়গায় থাকবে গাছের ছোঁয়া, সেই জায়গার মাধুর্য সৌন্দর্য এতটা বৃদ্ধি পেয়ে যায় যে সেই জায়গাকে এতটা আপন মনে হয় তোমার। ফুল হোক ফল হোক, গাছের এমনই মাহাত্ম্য। ঠিক তেমনই এই ফ্ল্যাট বাড়ি গাছে গাছে ভরে ওঠে, এখন আমাদের বাড়ি হয়ে উঠেছে। আমি করেছি সবজি বাজার আর শাশুড়ি মা করেছে ফুল। দুজনে এবার নাচতে নাচতে ছাদ থেকে নিচে নামবো, আর তারপর আমি একটুখানি রিয়ান বাবুকে নিয়ে গান শেখাতে বসবো। শেখানো মানে ওই তো খেলার মতো, ওর জন্য নতুন নতুন একটা হারমোনিয়াম কিনেছি। আমাদের দুজনেরই এটা একটা ভালো লাগার সময় হয়ে উঠেছে। ওনার যদিও একটা বাঁধা ধরা সময় আছে, আমাকে বলবে তুমি আমাকে থার্টি মিনিটসের বেশি গান শেখাবে না তো। দেখো না কি সুন্দর করে মা সরস্বতীকে প্রণাম করে এবার গান করবেন। এই তিন চার দিন হলো ওকে সা থেকে সা অবধি আঙুল চালানোটা একটু শিখিয়ে দিয়েছি, বাস এবার নিজেই করবেন।
এটা রে দা হে
হ্যাঁ, ওয়াও, আবার করো, আবার করো।
সা নি ধা পা মা গা রে সা রে গা মা গা।
হুম,
ধা নি নি সা সা নি ধা পা মা গা সা।
ইয়ে, তুমি আজকে ফাটিয়ে দিয়েছো, ফাটিয়ে ফাটিয়ে। বাচ্চারা একটু কিছু পারলেই আমাদের মা বাবার কাছে কেমন পাহাড় সমান মনে হয়, তাই না? এই যে সারেগামাপা একটুখানি বাজাচ্ছে, আমার কত যে আনন্দ হচ্ছে, মনের মধ্যে যেন প্রজাপতিরা উড়ে বেড়াচ্ছে। রিয়ানের এখন চার, আমার যখন পাঁচ বছর বয়স ছিল মা বাবা আমাকেও এমন করে গানের স্কুলে ভর্তি করে দিয়েছিল। আর এটাই তো হয়, সন্তানের হাত ধরে বাবা মারা কেমন সেই ছোট্টবেলায় ফিরে যায়। আমার সাথেও তাই হচ্ছে। আমি সবজিগুলোকে ধুয়ে একটু কেটে নিচ্ছি। এবার ভেবেছি সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর নিরামিষ তরকারি রান্না করব। তোমরা আগের ভিডিওতে অনেকেই দেখেছো রিয়ানকে প্লে স্কুলে দিয়েছিলাম, একটা বছর ক্লাস করেছে, তারপর দ্বিতীয় সেশনে যখন ভর্তি হয়েছে কিছু বিশেষ কারণবশত সেটাকে আমরা কন্টিনিউ করতে পারিনি, ওকে ছাড়িয়ে দিয়েছি প্লে স্কুল থেকে। ওর নতুন স্কুল সামনে আসবে, এপ্রিল মাস থেকে শুরু হবে, বিগ স্কুল যেটাকে বলে। তার আগে ওর সাথে আমার এই সময় কাটানোটা এটা সত্যি ভীষণ গুরুত্বপূর্ণ। প্রতিটা স্টেপ এতটা ভেবেচিন্তে নিচ্ছি কোথাও যেন কোনো ভুল না হয়ে যায়। বাচ্চাদের এই সময় কোর মেমোরি তৈরি হয়, যা বড় হয়েও মাথার কোনার কোনো এক কোণে জমে থাকে ভালো স্মৃতি হয়ে বা খারাপ স্মৃতি হিসেবে। আমাদেরও কত কিছু মাথায় আছে, তাই ওর যেন ভালো স্মৃতিটা সংখ্যায় বেশি হয় সে চেষ্টায় করে যাচ্ছি। কিভাবে ওকে সঙ্গ দেব, কিভাবে ও কোনো কিছু শিখবে, তথাকথিত নিয়মে নয় কিন্তু শিখবে, সে চেষ্টায় সবসময় থাকে। এই যে দেখো না কি সুন্দর ও একটা ঘরে বসে একা একাই এই পশু পাখি নিয়ে খেলছে, বিল্ডিং ব্লকস ইত্যাদি ইত্যাদি নিয়ে। আজকাল যেটা দেখা যায় হাতে হাতে মোবাইল ফোন, আর ছোট্ট থেকে আমার একটাই টার্গেট ছিল আমার বাচ্চার হাতে আমি ফোন দেব না, তাতে ও না খেলে না খাবে, কিছু না করতে চাইলে না করবে। আর তুমি যদি ফোন নাই দাও তাহলে ওই না খাওয়া নিয়ে সমস্যাটা আসলে ফেস করতেই হয় না, যারা দেয় তাদেরকেই ফেস করতে হয়। কেউ যদি বলে বাচ্চারা শিখছে কি করে, ফোনটা হাত থেকে কেড়ে নিয়ে দেখো, তাহলেই সব কিছু একা একাই শিখবে। ওরা তো আসলে একটা মাটির দলা, বাকি আমাদের হাতেই কারুকার্য শিল্পটা করতে হবে। যেভাবে আমরা পথ দেখাবো সেই পথে ওরা ধাবিত হবে। বই নিয়ে ওর সাথে একটা নির্দিষ্ট টাইমে আমি বসি এবং আমরা সেটার নাম দিয়েছি পড়া পড়া খেলা। খেলার ছলে হাসতে হাসতে কত কিছু শিখে যায় বাচ্চারা, দেখলে এত মজা লাগে।
দিয়ে
এদিকে এই গেট দিয়ে চলে এসো। কত বন্ধুরা তোমার জন্য রাস্তায় অপেক্ষা করছে দেখো, ছোট্ট ছোট্ট বন্ধুরা।
ওগুলো
হ্যাঁ, কেটে এগুলো কতগুলো চলে এসেছে এখানে একসাথে।
দেখো কতগুলো এসছে একসাথে, মানে দশটা চলে এসছে। এ দেখো আর্য তোর সাইকেল কাটছে। আমাদের আর্যবাবু এখন বিকালবেলার সফরে বেরিয়েছেন মাম্মার সাথে। এই যে রাস্তাটা আমার ভীষণ প্রিয় রাস্তা, কেন জানো বাবা?
হ্যাঁ হ্যাঁ
জানো কেন? কারণ এই রাস্তা দিয়ে গেলে সোজা একটা গাছ দেখতে পাওয়া যায়। বলো তো কি গাছ?
শিমুল।
শিমুল গাছ। ওই যে সোজা শিমুল গাছ, দেখেছো বাবা? নিচেও কত ফুল বেছানো রয়েছে। হ্যাঁ দেখো কত ফুল নিচে।
তারপরে আবার ওই দিকে যাবো,
আর এখানে দেখো গাছ ভর্তি ফুল।
ঘুরবো না এখানে।
আচ্ছা ঠিক আছে, তোমার প্রিয় রং কি?
লাল।
আর এই শিমুল ফুলটা কি রঙের?
লাল।
তাহলে একটা শিমুল ফুল তোমাকে পেড়ে দেবো?
হ্যাঁ।
দেবো?
হ্যাঁ।
আহ শিমুল ফুল হাতের নাগালে কোথায় আছে, কোথায় আছে? আমি প্রথম যেবার এসেছিলাম এগুলো এত ভর্তি ফুল ছিল, সব ঝরে পড়ে গেছে। আমি হাতের নাগালে ফুলগুলো দেখতে পাচ্ছিলাম, এখন হাতের নাগালে একটাও পাচ্ছি না। গিজগিজ করছে নিচে, এত অপূর্ব লাগছে এই বসন্তকালে। চলো তাড়াতাড়ি রাস্তা পার করো, চলো, আসছে না কিছু।
ওকে আমি একটা ছোট্ট জিনিস মাথায় ঢুকিয়ে দিয়েছি, বই এবং গাছ হলো তোমার সবচেয়ে বড় বন্ধু, ওদেরকে আপন করলে সারা পৃথিবী তোমার আপন হবে। বোধহয় ও বুঝতে পেরেছে, জানি না বাবা বড় হয়ে কি খেলা দেখাবে, কিন্তু এখনো অবধি সব কিছুই ঠিকঠাক। রিয়ানের এই বেড়ে ওঠার সাথে সাথে আমার জীবনের প্রায়োরিটিসগুলো এতটা পরিবর্তন হয়ে যাচ্ছে, জীবনের লক্ষ্যগুলো ওই একটা দিকেই, রিয়ান যেন একটা ভালো মানুষ হয়।
কেমন আছো তোমরা? আমার বোনের বিয়ের পরে একটা বড় গ্যাপ গেছে। মাঝে একটা দিন হঠাৎ করে আমি, বর আর রিয়ান মিলে ঘুরতে গেছিলাম টাকিতে। এই মুহূর্তে লাইফে ব্যস্ততা তো রয়েছেই, লাইফে এত কিছু যোগ হয়েছে নতুন নতুন। বিয়ের পর একটা ছেলের হোক বা মেয়ের এই সংসার নামক যে বস্তুটি, সেটার চাপে তো একটা কিছু চলেই, এর জাঁতা কলে পিষতে হয় প্রত্যেককেই। এছাড়া সপ্তর্ষর অফিস, যেটা ওর নতুন অফিস, যে একটা কাজ চলছিল ইমাজিন টেক পার্কে, যে অফিসটা নিয়ে ওর কাজ হচ্ছে, সেটার ইন্টেরিয়রে ও হাত দিবে। নতুন অফিসে এই বছর শিফট হয়ে যাবে, তো একটা আনন্দের ব্যাপার এবং তার সাথে সাথে একটা ব্যস্ততা। আমার লাইফে যেটা চলছে যে এই চার মাস পেরিয়ে পাঁচ মাসে পড়েছি ক্যাফে নিয়ে, মানে আমাদের দুজনের ক্যাফে নিয়ে, সেটা নিয়ে চলছে। এভরি অল্টারনেট ডেতে বা প্রায় রোজই যখন যাই লক্ষ্য রাখি কোনো কোনো দিন মাঝে মাঝে যেন রিয়ানকে নিয়ে যেতে পারি, কারণ ওকে ছাড়া এখন মানে আমার মনে হয় ওকে কত অ্যাক্টিভিটির সাথে ব্যস্ত রাখবো, কত আমার সাথে জড়িয়ে রাখবো। কারণ আমরা গ্রামে যেটা হতাম মানে দৌড়োদৌড়ি ছুটোছুটি, আমাদের অ্যাক্টিভিটিকে আলাদা করে খুঁজে নিতে হতো না। কিন্তু এই শহরের বাচ্চাগুলো যারা একা হয়ে গেছে তাদেরকে ব্যস্ত থাকার জন্য এত কারণ খুঁজে নিতে হয়। কোথাও গিয়ে খেলবে, এক ঘন্টার জন্য পাঁচশোটা টাকা হাতে তুলে দিতে হবে, মানে অদ্ভুত লাগে, এত হাস্যকর লাগে ব্যাপারটা। আমার কিছু কারণবশত ওকে আমি ওর প্রি স্কুল থেকে ছাড়িয়ে দিয়েছি, সেটা তো বললামই অলরেডি। নতুন স্কুল যেটাতে ও এপ্রিল মাস থেকে জয়েন করবে, হাতে আর এই যে কটা দিন আমি ওকে চেষ্টা করছি নানাভাবে আমি কিভাবে এনগেজড রাখতে পারি। সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা মাদেরই সবসময় এই মম গিলটিটা থাকেই, সবারই মনে হয় I am not enough, I am not good enough, but ঠিক আছে, সারা জীবনভর এই ফিলিং তো চলতেই থাকবে। আমি ওকে ছোট্ট ছোট্ট করে ছোট্ট ছোট্ট ওয়ান সিলেবল টু সিলেবলের ওকে ওয়ার্ডগুলো স্পেলিংগুলো বোঝানোর চেষ্টা করছি, কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করছি যে কিভাবে কি হতে পারে, কনসোনেন্ট ভাওয়েল ছোট ছোট জিনিসগুলো। সেখানেও ওই স্পেলিংগুলো এখন মোটামুটি পারে, বোঝে যে স্পেলিং কিভাবে হতে পারে। একটা নতুন শব্দও যদি বলি মোটামুটি ও সেটাকে দাঁড় করিয়ে দিতে পারে, লিখে দিতে পারে। আর লেখা নিয়ে ওর কাছে আলাদা করে কোনো লিখতে হবে ওরকম কোনো দিনও প্রেশার দিইনি ওর কাছে। এটা একটা খেলা, আঁকিবুকি খেলা, পড়া পড়া খেলা, আমরা বরাবরই তাই করি। তো সেটাতে আর পড়তেও লিটারালি খুব ভালোবাসে, thank god. মানে আমার ছোটোবেলাটাও ওরকমই ছিল, আমি বই আমার বাড়িতে ঢোকার সেই দিনই আমি শেষ করে দিতাম। এখন অন্য জগতের প্রাণী হয়ে গেছি, সেটা আলাদা ব্যাপার। আমার সারাটা জীবনের এখন একটাই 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 লক্ষ্য, আমার ছেলেটার দিক থেকে কোনো রকম যেন ভুল ত্রুটি না হয়। মানে আমার মনে হয় প্রতিটা মা বাবারই তাই থাকে। আর আমার মানে প্রায়োরিটিসগুলো এত পাল্টে গেছে লাইফে, আর কি করতে পারি আমার চার বছরের ছেলের জন্য, আর কি করতে পারি যেগুলো সত্যি কার্যকরী হবে। প্লিজ কমেন্টে লিখবে তোমরা কি কি করেছো তোমাদের এই চার বছর পাঁচ বছর, এই যে এই সময়টা যখন বাচ্চাদের প্রচণ্ড প্রচণ্ড এনগেজমেন্টের প্রয়োজন, এত এনার্জি যখন ওদের মধ্যে ভরপুর, কি করবে বুঝে উঠতে পারে না, এই সময়টায় কি করে তোমরা সামলেছো, কি কি করেছো?
জন্ম দিলে মা হওয়া যায় না, মা হয়ে উঠতে হয়, তাই না?
আমি ঘোস্ট স্পেলিং লিখবো।
ঘোস্ট স্পেলিং লিখবে?
হ্যাঁ, এই যে এই যে এই জিনিসটার স্পেলিং,
এই জিনিসটা স্পেলিং লিখবে। আচ্ছা, ঘ এই উচ্চারণটা হয় জি আর এইচ দিয়ে, ঠিক আছে? যেমন
এগুলো
এগুলো আর সব স্পেলিং লিখেছে আমার সোনা বাবা। এটা কি করলি তুই? জি এর পরে এইচটা তো একদম ছোট্ট একটা এইচ হয়ে গেছে। তারপরে কি হবে? তারপর হ্যাঁ,
ও তারপরে
তারপরে
এস
হ্যাঁ, তারপরে কি হবে?
টি
হ্যাঁ, আর যে ফার্স্ট টাইম গোস্ট স্পেলিং লিখলো,
এলক
এল্ক। ইয়েস, এল্ক তো একটা নিউ অ্যানিম্যালের নাম তুমি শিখেছো তাই না?
এলক।
এল্কের স্পেলিং কি হতে পারে বাবা তুমি বলো তো?
হুম
আমাকে বলো আগে, তারপরে লেখো।
স্পেলিং কিসের মতন স্পেলিং? স্পেলিং কোনো এক্সেপ্ট স্পেলিং এক্সেপ্ট
এক্সেপশনাল না, এক্সেপশনাল না, নর্মাল স্পেলিং, ইজি স্পেলিং একটা।
এল
এল্ক, এর উচ্চারণটা কোন ভাওয়েল দিয়ে হয়?
ই
ইয়েস, ই, তারপরে এল্ক।
এল এল উঠবে নাকি ই এল এল কে পরে সি নাকি কে?
আমার মনে হয় কে হবে।
ই এল কি?
আচ্ছা আমাকে একটা বলো, ভাওয়েল যেন কটা হয়?
ফাইভ.
হ্যাঁ, Hmm, ও ওই যে তুমি যে কালকে আর একটা নতুন অ্যানিমেলের নাম শুনলে, র্যাম।
A E I O U. Ram.
আচ্ছা মুখে বলো র্যাম স্পেলিংটা কি হবে?
আর
তারপর
এ এম আর এম।
হুম, হ্যাঁ, ইয়েস, ইজি। এটা তো আর মনে হয় খাইনি কিছু, না না খেয়ে আছে আরটা, আর পেটে কিচ্ছু নেই। আরটাকে মনে হয় মাখনা দিসনি তুই খেতে। তারপরে এলে
আরে পেটে একটা ছোট্ট মাগনা দিয়ে দিলাম, তাও আর তো বড় হয়নি।
ওই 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 হয়েছে হয়েছে হয়েছে, পেটে মাখনা দিয়ে। ছোট থেকে মায়ের ওই বিশেষ ডায়লগটা, আগে মা হ তারপর বুঝবি। সত্যি তো এখন মা হয়ে কত কিছু বুঝতে পারছি। সবটা কেমন কঠিন লাগে, আবার অন্যদিকে সহজও মনে হয়। সময় বলবে আর রিয়ানবাবু বলবে আমি ঠিক করছি না ভুল। আমার বানানো সেই বিশেষ সবজির গরম গরম রুটি দিয়ে আমার শাশুড়ি মাকে খেতে দিয়েছি, এত পছন্দ হয়েছে ওনার।